প্রিয় দর্শক মামলা গ্যাসুদ্দিন তাহারির সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোন শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের সপক্ষে কোরআন হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে কোন হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিষুদ্গার করাকে আমরা সঠিক কাজ মনে করি না কিন্তু গানে গানে এখানে মনে শুনতে সে কথাগুলো বললেন আল্লারদম রা শোলকে দেয়া গেল নাল্লা কায়ের হয়েয়া আল্লার্দম রা শোল কে দেয়া গেল নাল্লা কায়েম হয় সোলার ধন খা চা পাইয়া গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন এ কথাগুলো যদি একজন মান্দার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মোসিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা মানান বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় সির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দি আল্লাহ গায়েব হয়ে থাকেন নাউজ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিসই থাকবে অথচ এরকম কোন কথা তো নাই বরং বহু বহু এর বিপরীতিকরণে রহ অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টphal সূরা আম সহ করনিকেরমের দুই জায়গায় আল্লাহর বলালেন বলেছেন তালা সুকানে দিয়ে কোন লা আকুল লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়া লা আলামুল গায়ব হে আপনি মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধনবান্দার আমার কাছে আছে এবং আমি গাইব জানি না দেখুন এখানে আল্লাহ রবীন্দ্র সাল্লামকে বলছেন আপনি মানুষদেরকে খন্ডন আল্লাহ তালে আয়াত নাজিল করেছেন গানের কথা মালা সরাসরি কোরআন কারিমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রসুলের কাছে দিয়াল্লা গায়ব হয়ে গেছেন আবার রসুল সাল্লাহ সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমিনে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরো জঘন্য কারণ

সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে যাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেয়া আছে নির্দেশনাবিহৎ গানের এই কথা মালা এগুলো গোশতে সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন একরকম নিষ্ক্রিয় প্রপন্ন করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসূলের কাছে দায় নেই যদি তার কাছে ধন ভান্ডার দিয়ে অথচ আমরা জানি আয়াতুল কুরসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু রহিম কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন আল্লাহ তলা চিরঞ্জীব আল্লাহ তলা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রাসূল আকরাম হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন

উনফাকুন আল রাব্বুল আলামিন আসমান এবং জমিনের ন আমরন ওন সৃষ্টিকর্তা তিনি কোন কিছু ফয়সালা করলে কোন কিছু সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহ কোরআন বলেছেন একই কথা এটা আল্লাহর রাব্বুল আলামিনের শাহনাসতুমাত্র কাতে আল্লাহর কোন এক কার বান্দা আল্লাহর কোন প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোনো পাওয়ার তার জন্য সব করা হয় যে তিনিও কোন বললে হয়ে যায় তাহলে থাকতো আল্লাহর সমকক্ষ সব করা হলো অথচ আমরা কোরআন কারীমে আয়াত স্পষ্টভাবে জানি যে লাইসা কামি সেই আল্লাহর অনুরূপ আল্লাহর সংখ্যক আর কেউ নেই আমরা সুরাই খ্লাস সুরাই কুলহল্লার মধ্যে পড়ে থাকি অলাম ইকুল্লাহ কুফন আহাদ আল্লাহ সংখ্যক আর কেউ হতে পারে সুতরাং কোনো পীর বা বুজুর্গের হাতে কোনো পাওয়ার রয়েছে তিনি গুণ বললে সবকিছু হয়ে যায় এরকমটা যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেঈমান হয়ে যাবেন ইমান হারা হবেন মুর্শিকে পরিণত হবেন শিরকে আকবারে লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবারে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবা সার মৃত্যুবরণ করেন আল্লাহরবু আলম তার সেই গুণা কখনো মাফ করবেন না এবং শিল্কে আকবর লিপ্ত হওয়ার কারণে তার পেছনে সমস্ত নিক আমল বরবাদ হয়েছে আল্লাহর আলমি দাদার সাল্লামকে বলেছেন তাই আশরাকাল্লাহ যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদ্বার হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় আমরা চুপ থাকতে পারছি না এখানে আমাদের কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই করতে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ আল্লাহরবুল আলমিনের ভয়ে অন্তত আপনি দবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনারে কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা আল্লাহিল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের কথা থাকার তৌফিক দান করুন ইমান হারা হওয়ার মতো কথা এবং বিশ্বাস থেকে বেঁচে থাকার তৌফিক মুসলি করুন আলাইকুম